সাহাবাই কেরামগণ কিভাবে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। আমরা যদি সাহাবাই কেরামের দিকে যদি তাকাই, যে ইসলামের একজন অন্যতম খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি এত বড় খলিফা ছিলেন, এত বড় খলিফা ছিলেন, তিনি পুরা গোটা পৃথিবীর মধ্যে প্রায় পৃথিবীর অর্ধ প্রায় শাসন করেছেন। তেত্রিশ তেত্রিশ লক্ষ বর্গ মাইল তিনি শাসন করেছেন। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে তেত্রিশ লক্ষ বর্গ মাইল তিনি শাসন করেছেন। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, ইতিহাসের বর্ণনায় পাওয়া যায়, পুরা পৃথিবীর প্রায় অর্ধেক তিনি শাসন করেছেন। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলার ন্যায় বিচার কিভাবে করেছেন দেখেন, একটু মনোযোগ সহকারে তার ঘটনাটা একটু শোনেন। যে ওমর রাদিয়াল্লাহু তাআলার তার পুত্র একদিন অন্যায় করেছিল, তার পুত্র গো তিনি ছাড়ে নাই। তার পুত্র নাম হচ্ছে আবু শাহমা। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলার পুত্র আবু শাহমা তিনি এক কি অন্যায় করেছে দেখেন। সেই আবু শাহমা একদিন নাবিজ পান করেছিলেন। নাবিজ নাবিজ বলা হয় কোনটা? আরব দেশের মধ্যে এটা বেশিরভাগ প্রসিদ্ধ। আরব দেশের মধ্যে এটাকে বলা হয় নাবিজ। যে দুধের মধ্যে যদি খেজুর ভিজিয়ে রাখেন, সেই সারা রাত্র যদি এক রাত যদি রেখে দেন, তিন চার ঘন্টা পাঁচ ছয় ঘন্টা যদি রেখে দেন, রাখার পরে যদি এটা পান করা হয়, শরীরের মধ্যে অনেক এনার্জি আসে। এই এই পানিটা যদি, এই শরবতটা যদি দুই থেকে তিন দিন রাখা হয়, তাহলে এটাকে হয়ে যায় একটা নাবিস, মদের মতো হয়ে যায়। এটাকে যদি কোনো ব্যক্তি পান করে তার মাথার মধ্যে মাতলামি চলে আসে। যদি দুই তিন দিন রেখে দুধের মধ্যে খেজুর ভিজিয়ে যদি দুই তিন দিন রেখে এটাকে যদি পান করে, এটা মদের মতো হয়ে যায়, মদের মতো হয়ে যায়, এটাকে বলা হয় নাবিস। এটা যদি কোনো ব্যক্তি পান করে তাহলে তার মাথার মধ্যে মাতলামি চলে আসে। মদ খাইলে যেভাবে মাতলামি করে, তেমনি ভাবে এটা যদি কোনো ব্যক্তি পান করে নাবিস, তার মাথার মধ্যে এরকম ভাবে মাতলামি চলে আসে। ওই উমর রাদিয়াল্লাহু তাআলার শাসনকালে যদি কোনো ব্যক্তি মদ পান করত তাহলে তাকে আশিটা চাবুক মারা হতো। বলেন না আল্লাহু আকবার। আশিটা চাবুক মারা হতো যদি কোনো ব্যক্তি মদ পান করত। তো হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি শুনতে পেলেন তার পুত্র আবু শাহমা তিনি নাবিজ পান করে ফেলেছেন। সারা ওই জায়গার মধ্যে সারা মহল্লার সকল মানুষজন বলা বলি করতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন খলিফা, খলিফার সন্তান আজকে নাবিজ পান করেছে, দেখব উমর রাদিয়াল্লাহু তাআলা কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, কিভাবে তিনি বিচার করে, তার পুত্রকে তিনি কি বিচার করে কিনা আমরা সকলে দেখব। উমর রাদিয়াল্লাহু তাআলার কানে যখন এই খবর শুনলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা এই খবর শোনা মাত্রই উমর রাদিয়াল্লাহু তাআলা লোক পাঠাই দিলেন যে যাও, আমার সন্তান, আমার পুত্র আবু শাহমাকে নিয়ে আসো, আবু শাহমাকে নিয়ে আসো। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা ওই আবু শাহমাকে ডেকে পাঠালেন। আবু শাহমাকে আনে ডেকে এনে বললেন, হে আবু শাহমাকে তাকে মসজিদের নববীর পিলারের মধ্যে তাকে বেঁধে রাখো, আমার নামাজের সময় হয়েছে, আমি নামাজ পড়ে আসি। উমর রাদিয়াল্লাহু তাআলা নামাজ আদায় করে মসজিদে নববীর থেকে বাইর হইলেন। মসজিদে নববীর থেকে বাইর হওয়ার পর ওই উমর রাদিয়াল্লাহু তাআলার পুত্র আবু শাহমা তাকে বেঁধে রাখছে, মসজিদের নববীর বারান্দার পিলারের মধ্যে তাকে বেঁধে রাখছেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা অন্য সাহাবীদের কেরামদেরকে নির্দেশ দিলেন, যান ওই জল্লাদকে নিয়ে ডেকে আনো, জল্লাদকে নিয়ে ডেকে আনো, জল্লাদকে চাবুকটা নিয়ে আস নিয়ে আসতে বলুন। ওই তখন জল্লাদ চাবুক নিয়ে আসলো। চাবুক নিয়ে এসে বলতেছে, হে জল্লাদ, তুমি তাকে, এই অপরাধকারীকে তুমি আশিটা চাবুক মারো। তখন জল্লাদ চিন্তিত হয়ে গেলেন, আরে দুনিয়ার মধ্যে তো অনেকের যে বিচার করলাম, দুনিয়ার মধ্যে অনেকের বিচার করলাম, অনেকের চাবুক মারলাম, আজকে যাকে মারবো তিনি হচ্ছে খলিফার সন্তান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান। আমি যদি আজকে মারতে যেয়ে যদি এদিক এদিক করে ফেলি, আউট করে ফেলি, তাহলে আমার অবস্থা আজকে কি হবে? এরকম চিন্তায় সেই জল্লাদ তিনি তাকে মারা শুরু করলো। তিনি জল্লাদ কি করলো, ওই আবু শাহমাকে বেত্রাঘাত শুরু করলো, চাবুক মারা শুরু করলো। তিনি চাবুক মারতেছে আর তার হাত কাঁপতেছে জল্লাদের। সেই চাবুক মারলো, তিনটা মারলো। দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা যে চাবুক মারতেছে তিনি তার দিকে তাকাই রইছেন যে কিভাবে চাবুক মারতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ করে তিনটা মারার পর জল্লাদকে ধমক দিয়ে বললেন, হে জল্লাদ, তুমি কিভাবে মারতেছ? তোমার তো মারা হয় নাই, তুমি আমার কাছে দাও। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই চাবুকটা হাতে নিয়ে ওই তার সন্তান আবু শাহমাকে এমন জোরে চাবুক মারা শুরু করলেন। একটা মেরে বলতেছেন এক, ওই ওই পাশে আশেপাশের লোকেরা বলতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, জল্লাদ তো তিনটা মেরেছে, আপনি তো একটা মারলেন, চারটা হলো, আপনি একটা বলেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও শুনো, জল্লাদ যেগুলা মারেছে মেরেছে তারগুলা মারা হয় নাই, আমি যেটা মেরেছি এটা মারা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা মারা শুরু করলেন, চাবুক মারা শুরু করলেন, এমন জোরে চাবুক মারলেন, চাবুক মারার কারণে একটা চাবুকের আঘাতে তার শরীরের চামড়া ফেটে রক্ত বাইর হয়ে যাইতেছে। বলেন না আল্লাহু আকবার।
তার শরীরে ওই আবু শাহমার শরীরের মধ্য থেকে রক্ত বাইর হইতেছে, চামড়া ফেটে যাচ্ছে। তখন যখন কিছুক্ষণ পর্যন্ত যখন সেই চাবুক মারতেছে, হঠাৎ করে উমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান আবু শাহমা তিনি অজ্ঞান হয়ে গেল। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, অজ্ঞান হয়েছে কি হয়েছে, তাকে আবার হুঁশ করো। বেহুশ হয়েছে কি হয়েছে, তাকে আবার হুঁশ করো, তাকে আবার মারা হবে। যদি মারতে মারতে বেত্রাঘাত করতে করতে তিনি যদি মারা যায়, আশিরা যদি বেত্রাঘাত করতে হয়, আশিরা যদি চাবুক মারতে হয়, তিনি যদি মারা যায়, ইন্তেকাল করলেও কবরের মধ্যে মাটি দিয়েও তার কবরের মধ্যে বাকি বেত্রাঘাতগুলো আঘাত করা হবে। বলেন না সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলার কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা দেখেন। তখন সেই উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে আবার মারা শুরু করলেন। হুশ করার পর কি করলেন? আবার মারা শুরু করলেন, আবার বেহুশ হয়ে গেল। এরকম মারতে মারতে তিরিশটা বেত্রাঘাত করলেন, তিরিশটা চাবুক মারলেন। তিরিশটা চাবুক মারার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার স্ত্রী এসে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার সন্তানটাকে ছেড়ে দেন, আমার সন্তানটাকে ছেড়ে দেন, আমার সন্তানটাকে ছেড়ে দেন। আপনি তার অপরাধের কারণে আমি তওবা করে নিব এবং তার প্রত্যেকটা চাবুকের বিনিময়ে আমি এক একটা সদকা করে দিব, তাকে আপনি ছেড়ে দেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি সদকা করলেও কাম হবে না, তুমি তওবা করলেও কাম হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলার ন্যায় বিচার বিচার বিচারের মতোই হতে হবে। যদি দুনিয়ার মধ্যে যদি আমি সঠিকভাবে ন্যায় বিচার না করতে পারি, কাল কিয়ামতের ময়দানে কাঠগড়ার মধ্যে দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রশ্ন করবে যে সঠিকভাবে ন্যায় বিচার করলা না কেন, তখন আমি কিভাবে জবাব দেব, আমি পারবো না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আরো কিছু বেত্রাঘাত করতে করতে সেই আবু শাহমাকে মেরে ফেললেন। আবু শাহমা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার কারণেও সেই ওমর রাদিয়াল্লাহু তাআলার চোখের মধ্য দিয়ে কারণ কোনো পানি নাই, কারণ যিনি তাকে মারছে তিনি হচ্ছে অপরাধী, যিনি মারছে তাকে অপরাধী। সে আবু শাহমাকে জানাজার দিয়ে মাটি দিয়ে কবরের মধ্যে দেওয়ার পর আর যে চাবুকগুলা বাকি ছিল ওই চাবুকগুলোও তার কবরের মধ্যে মারা হলো। ওই চাবুকগুলোও তার কবরের উপরে মানে মেরেছেন। তারপর যে মারার পর জানাজার দিয়ে ওই চাবুক মারার শেষ হওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া, মসজিদে নববীর মধ্যে যায়া নামাজ আদায় করতে গিয়ে সেজদার মধ্যে দিয়ে যায়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করতেছে, আমার সন্তানকে আজকে আমি বিচার ন্যায় বিচার করতে গিয়ে পিটতে পিটতে চাবুক মারতে মারতে আমার সন্তানকে মেরে ফেলেছি। ওই ইয়া রাব্বাল আলামিন, আপনি তো দেখেছেন আমি কি সঠিকভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করলাম কিনা। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববী থেকে বাইর হয়ে এলাকার যত মানুষ ছিল সকল মুসলমানদেরকে তিনি জানাইয়া দিল, হে মুসলমান ভাইরা, আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমি কি সঠিকভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করলাম কিনা তোমরা সাক্ষী দাও। তখন সকল মুসলমান ওই ওমর রাদিয়াল্লাহু তাআলার পক্ষে সাক্ষী দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার পক্ষে সাক্ষী দিলেন, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা, তুমি সঠিকভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছো, সঠিকভাবে তুমি ন্যায় বিচার করেছো। দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা কিভাবে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। আমরা বর্তমান সময়ে কি এরকম ন্যায় বিচার আসেনি বলেন? বর্তমান সময়ে এরকম কোনো ন্যায় বিচার নাই। এইরকম ন্যায় বিচার না থাকার কারণে বর্তমান সমাজের মধ্যে এরকম অবস্থা। বর্তমান সমাজের মধ্যে মদ্যপান বেড়ে গেছে, বর্তমান সমাজের মধ্যে বিভিন্ন অশ্লীল কাজ বেড়ে গেছে। এই কঠিন আইনগুলা না থাকার কারণে এই উমর রাদিয়াল্লাহু তাআলা কেমন বড় খলিফা ছিলেন, যে উমর রাদিয়াল্লাহু তাআলা পৃথিবী দুনিয়ার মধ্যে দশ জন সাহাবায়ে কেরামগণের দশ জন সাহাবায়ে কেরামগণের সুসংবাদ, জান্নাতের সুসংবাদ দুনিয়ার মধ্যে দিয়েছেন। তার মধ্যে দ্বিতীয় সুসংবাদ যাকে দেওয়া হয়েছে তিনি হচ্ছেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। বলেন না সুবহানাল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা সঠিকভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার কারণে তাকে জান্নাতের মধ্যে, দুনিয়ার জান্নাতে যে তিনি যাবে, জান্নাতের সুসংবাদ দুনিয়ার মধ্যে তাকে দিয়ে দিয়েছেন।